আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সেটা বাংলাদেশের মানুষ সবাই জানে। বাংলাদেশের মানুষ কেমন আছে? বাংলাদেশের মানুষ ভালো নেই, মূলত বাংলাদেশটাই ভালো নেই। মানুষ কিভাবে ভালো থাকবে? ইন্টারনেট ছাড়া কে কেমন কাটিয়েছেন সেটা অনেকেই জানতে যাচ্ছে। ইন্টারনেট ছাড়া, ইন্টারনেট 5-6 দিন পরে এসেছে, সবাই আনন্দিত হয়েছে, কিন্তু ইন্টারনেট ছাড়া অন্ধকার বাংলাদেশের চিত্রটা কি কেউ দেখেছে? দেখেননি। ইন্টারনেট ছাড়া বাংলাদেশের অন্ধকার জগৎটা কত নির্মম সেটা কেউ দেখেনি। দেখার চেষ্টা করুন। শুধুমাত্র ইন্টারনেটে ঢুকে ভিডিও দেখলেই হবে না, অন্ধকার চিত্রটাও তুলে ধরতে হবে। বাংলাদেশের অন্ধকার চিত্রটা যদি কেউ দেখে না থাকেন তাহলে পিকটা দেখুন। এটা শুধুমাত্র বাংলাদেশের একটি জায়গার একটি কোণার একটি জায়গার চিত্র। পুরো বাংলাদেশের চিত্র তাহলে কি হতে পারে? এটা হচ্ছে ইন্টারনেট ছাড়া বাংলাদেশের অন্ধকার বাংলাদেশ। কি হয়েছে আমরা মিডিয়াতে দেখেছি, খবরে দেখেছি, এসব খবর আসেনি। আমরা মিডিয়াতে খবর শুনেছি এতজন পুলিশ হাসপাতালে, এতজন ছাত্রলীগ হাসপাতালে, কিন্তু কতজন মৃত্যুবরণ করেছে, কতজন ছাত্র মৃত্যুবরণ করেছে সেটা আমরা জানি নাই। এটাই সেই অন্ধকার বাংলাদেশ, নেট ছাড়া অন্ধকার বাংলাদেশ। খুব কষ্ট লাগে। এই হচ্ছে আমাদের স্বাধীনতা। কথা বলার স্বাধীনতা নেই, চলাফেরার স্বাধীনতা নেই। তাহলে এই স্বাধীনতা দিয়ে আমরা কি করব? আমরা পরিপূর্ণ স্বাধীনতা চাই। আমাদের কথা বলার স্বাধীনতা, আমাদের চলাফেরার স্বাধীনতা, আমরা সব কিছুর স্বাধীনতা চাই। এই এত এত ছাত্র হত্যা করা হয়েছে, এই দায়ভার কে নিবে? কে নিবে এই দায়ভার? এত এত মায়ের বুক খালি করা হয়েছে, কে নিবে এই দায়ভার? খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আরো কিছু চিত্র আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখুন, এই একটা চিত্র। মা দেখো, তোমার সোনার ছেলেটা আজ দেশের সবচেয়ে বড় ডিগ্রি অর্জন করেছে। এই হচ্ছে সেই ডিগ্রি। এই ডিগ্রিগুলো কেমন করে নিবে তার মা বাবা? এত বড় ডিগ্রি তো আশা করেনি। এই ডিগ্রি সহ্য করার মতো না। কত মা বাবা তার সন্তান হারিয়েছে, কারো খোঁজ মিলছে, কারো খোঁজ মিলছে না। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। গুম, খুন, হত্যা কেন হবে? কেন হবে আমার বাংলাদেশে গুম, খুন, হত্যা? আরেকটি নির্মম একটি চিত্র, যে চিত্রটা দেখে সবচেয়ে বেশি কষ্ট লেগেছে, যে পোশাকধারীর, যে পোশাকের মানুষদের উপরে আমাদের সবচেয়ে বেশি আস্থা ছিল, সেই পোশাকের মানুষগুলি আজ আমাদের পাশে নেই, ছাত্রদের পাশে নেই, বাংলার মানুষের পাশে নেই। তারা বন্দী হয়ে আছে কোনো এক জালিমের হাতে। দেখুন এই পিকটা, দেখুন এই পিকটা দেখার মতো না, এই পিকটা দেখার মতো না। এই পিকটা দেখে সবচেয়ে বেশি কষ্ট লেগেছে, কারণ যেই পোশাকের মানুষের উপরে আমাদের সবচেয়ে বেশি আস্থা ছিল, বাংলার মানুষের আস্থা ছিল, বাংলার ছাত্রদের আস্থা ছিল, সেই মানুষেরাই আজ, সেই পোশাকের মানুষরাই আজ আমাদের পাশে নেই। কোনো জালিমের হাতে বন্দি থেকে রাজপথে এসে এভাবে মার খাচ্ছে, এটা কখনোই মেনে নেওয়ার মতো না। এটা সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। আমরা চাই বাংলাদেশ সেনাবাহিনী বাংলার মানুষের আস্থা হয়ে থাকুক, বাংলার মানুষের বিশ্বাস হয়ে থাকুক। আমরা চাই আপনারা বাংলার মানুষের জন্য মাঠে থাকেন, আপনারা বাংলার ছাত্রদের পাশে থাকুন, আমরা সেটাই চাই। কথা বলার ভাষা পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে বাংলাদেশটার জন্য, খুব কষ্ট হচ্ছে।
এই পিকগুলা দেখার মতো না। হাজার হাজার ছাত্রকে হত্যা করা হয়েছে, হাজার হাজার ছাত্রকে হত্যা করা হয়েছে। বেশি কিছু বলবো না, সবাই সোচ্চার হন। দেশটা ভালো নেই, দেশটাকে রক্ষা করুন, সংস্কার করুন, দেশটাকে আবার গড়তে হবে। সবাইকে একসাথে লড়তে হবে, দেশটাকে আবার গড়তে হবে। আমার দেশ আমার গর্ব। এই দেশটা লুটে পুটে খাওয়া শেষ, কিচ্ছু নেই, কিচ্ছু নেই এই দেশে। সবাইকে এগিয়ে আসতে হবে, দেশটাকে রক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলার ছাত্ররা, বাংলার দামাল ছেলেরা সুস্থ থাকুক, সেই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।